ওয়ারেন্টি আপনার যে সোলার যে প্যানেলটা, এটা আমরা পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি পঁচিশ বছরে
আড়াইশো ওয়াটের সোলার প্যানেল আছে। হ্যাঁ, এখন জার্মানি টেকনোলজি, এগুলো হলো জার্মানি টেকনোলজি।
জার্মানি টেকনোলজি মনো।
একশো ওয়াটের একটা প্যাকেজ নিলে আহ দুইটা ফ্যান পাবে, এক হ্যাঁ, এই একটা ফ্যান, এই একটা ফ্যান, দুইটা ফ্যান, দুইটা ফ্যান পাবে, চারটা লাইট পাবে, চারটা লাইট থাকবে।
জি আচ্ছা, এরকম দুইটা ফ্যান। আচ্ছা, দুইটা ফ্যান পাচ্ছে। জি, চারটা লাইট থাকবে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি এমটি সোলার পাওয়ারে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে টিপু ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
ভাই শুরুতে অ্যাড্রেস আমাদের, প্রথমত আমাদের দোকানে আসতে হলে প্রথমত তাকে গুলিস্তানে আসতে হবে।
আচ্ছা জি জি
গুলিস্তানে এসে হানিফ ফ্লাইওভারের পাশে লেখা আছে বড় করে বৃহত্তর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একের দ্বিতীয় তলায় উঠে একশো এগারো নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, আপনার তো মূলত এই মার্কেটটাই হচ্ছে পাইকারি মার্কেট, পাইকারি করে থাকেন, সোলার প্যানেলের মার্কেট, ইলেকট্রনিক্স মার্কেট আর কি।
হ্যাঁ, এই মার্কেটটাই হলো গিয়ে পাইকারি মার্কেট। হ্যাঁ, এটা হলো গিয়ে সোলার মার্কেট, সোলার প্যানেলের মার্কেট, দ্বিতীয় তলাটা, হ্যাঁ Electronics market.
আচ্ছা ঠিক আছে, তো মূলত সোলার প্যানেলে কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন আপনি?
আমি মূলত সোলার প্যানেলের চারটা আইটেম নিয়ে কাজ করতেছি।
চারটা আইটেম কি কি?
চারটা আইটেম, চারটা আইটেমের ভিতরে আছে solar home system, solar I P S system, solar hybrid system আর সোলার অন গ্রিড সিস্টেম।
আচ্ছা ওকে। আচ্ছা, এগুলা ঢাকার বাইরে থেকেও নিতে পারবে
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে। আমি সারা বাংলা, হ্যাঁ আমার নিজস্ব টেকনিশিয়ান আছে, নিজস্ব টেকনিশিয়ানের দ্বারা তারা ফিটিং করে দিয়ে আসবে, ইনস্টলেশন করে দিয়ে আসবে।
এন্ড ফিটিং করেও দিয়ে আসতে পারবেন, মানে ইনস্টলেশন করে দিয়ে আসতে পারবেন আর কি।
হ্যাঁ, ইনস্টলেশন চার্জটা আলাদা।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে কোনটা দিয়ে স্টার্ট করবেন আজকে?
ফার্স্টেই শুরুতেই স্টার্ট করতে যাচ্ছি আমি অন গ্রিড সিস্টেমটা, যেটা আমাদের হ্যাঁ বাংলাদেশে যেটা আমাদের বাধ্যতামূলক হয়ে দাঁড়াইছে যে নতুন কোনো মিটার সংযোগ নিতে গেলে আমাদের বাধ্যতামূলক আমাদের সোলার প্যানেল ইনস্টল করতে হবে।
ওয়ান গ্রিড। আচ্ছা জি জি আচ্ছা
দেখা যাচ্ছে ভাই আপনার বাসায় যদি আপনি যদি মনে করেন আপনার কোনো একটা নতুন একটা ফ্যাক্টরি নিছেন, এখন আপনার ওইখানে চল্লিশ কিলো কারেন্টের প্রয়োজন আছে, তো সেই ক্ষেত্রে ওইখান থেকে টেন পার্সেন্ট আপনার পল্লী বিদ্যুৎ বাধ্যতামূলক করে দিছে।
জি জি আচ্ছা জি,
তো আমি সেটা দিয়ে আমি আজকে শুরু করতে যাচ্ছি।
কাজটা কিভাবে করে মূলত এটা?
হ্যাঁ, এর কাজটা হলো কি মূলত নেট মিটারিং সিস্টেম, যেটাকে বলা হয় net metering system on grid. এটা হলো শেয়ারিং সিস্টেম করবে, মানে সূর্য থেকে বিদ্যুৎ যা উৎপন্ন করবে ওটা আপনাকে জাতীয় গ্রিডে যোগ করে দিবে, বিদ্যুৎ খরচটা কমাবে।
মানে বিদ্যুৎ খরচটা কমাবে নাকি এরকম কিছু? আচ্ছা আচ্ছা
বিদ্যুৎ খরচ অবশ্যই কমাবে, কারণ আপনাকে চল্লিশ কিলো কারেন্ট গভর্নমেন্ট দিতে পারতেছে না, এখন দশ কিলো আপনার নিজ অর্থায়নে আপনার এটা নিতে হবে, যার কারণে এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে।
জি জি আচ্ছা আচ্ছা ওকে, তো এটা কেমন ভাবে সেটআপটা করেন মূলত আপনারা?
হ্যাঁ, এটা আমরা মূলত সেট আপ করি আপনার এই যে এটা হলো কি এন ইনভার্টার, হ্যাঁ তো এটাকে বলা হয় এক কিলো, এটা হলো কি গ্র্যান্ড গুলো, এটা কিন্তু বিএসটিআই স্রেডা অ্যাপ্রুভাল।
জি, এটা কি ব্র্যান্ড একটা?
হ্যাঁ, এটা ব্র্যান্ড, এটা স্রেডা অ্যাপ্রুভাল, অন্য কোনো ইনভার্টার আপনার অ্যাপ্রুভাল করবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা জি জি
হ্যাঁ, কিছু কিছু বিএসটিআই অনুমোদিত আমার কাছ থেকে পেপার সহ তারা ইনভার্টার গুলো নিতে পারবে।
আচ্ছা, এটা বিএসটিআই অনুমোদিত। আচ্ছা,
এখন এই ইনভার্টার এক কিলো থেকে একশো কিলো পর্যন্ত হয়, হ্যাঁ আমার কাছে আছে ইনশাল্লাহ।
আপনার কাছে আছে। আচ্ছা, সেটআপটা কিভাবে করেন মূলত এটা?
তো হ্যাঁ, মূলত এটা সেট আপ করি হলো কি আপনার, হ্যাঁ এটা মূলত মেন প্রোডাক্ট হলো গিয়ে ইনভার্টার, তারপর হলো গিয়ে সোলার, এই দুইটা হলো গিয়ে মেন।
কি কি প্রয়োজন হয়? ইনভার্টার, আচ্ছা, সোলার, সোলার কি কি আছে আপনাদের কাছে?
সোলার এইটার জন্য স্রেডা অ্যাপ্রুভালের যে প্যানেলগুলো আছে সেগুলো হলো গিয়ে আপনার B S অনুমোদিত পেপার সহ আমার কাছ থেকে নিতে পারবে। একটা আছে জে প্যানেল, আর একটা আছে লঞ্জি।
জে এ প্যানেল। আচ্ছা, এটা হচ্ছে লঞ্জি ব্র্যান্ডের।
আমাদের হ্যাঁ এটা লঞ্জি ব্র্যান্ড, এটা হলো জে ব্র্যান্ড।
আচ্ছা,
আমাদের কাছে এই দুইটা প্যানেল এই মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু আমি আজকে একটা নতুন ভিডিও করতেছি, নতুন ভিডিওতে আমি একটা আকর্ষণীয় প্যানেল নিয়ে আসছি, এটা হলো Canadian solar panel.
ওকে, Canadian solar panel.
Canadian solar panel, হ্যাঁ এটা হলো গিয়ে পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, কত ওয়ার্ডের এগুলা?
ভাই একটু এদিকে আসেন, আমি দেখাই দিই।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ ওয়াট। এখানে কিন্তু আমার এখানে দুই নম্বরের কোনো সুযোগ নাই। এখানে কিন্তু লেখা আছে, এই যে খোদাই করে লেখা আছে কানাডিয়ান সোলার।
জি জি। আচ্ছা আচ্ছা, এখানে ব্র্যান্ডিং করা আছে দেখ।
হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, যাতে নর্মাল অন্য ব্র্যান্ডের সোলারগুলো অনেকেই স্টিকার মারে বিক্রি করে, তো আমার এখানে কোনো সুযোগ নাই।
ওকে, জি জি,
আমি প্রতিটা প্যানেল আমার কাছ থেকে যেই নিবে, এ গ্রেড প্যানেল কিনা তারা আমার কাছ থেকে বুঝে শুনে নিতে পারবে, আমি তাদেরকে চেক করে দিব।
যাচাই বাছাই করেও নিতে পারবে।
হ্যাঁ আমি তাদেরকে তাদের ফোন দিয়ে তাদের এদের যেই ওয়েবসাইট আছে ওয়েবসাইটে ঢুকে আমি তাদেরকে চেক করে দিব যে আসলেই প্যানেলটা এ গ্রেড কিনা।
আচ্ছা, কত ওয়ার্ডের এগুলা?
হ্যাঁ এটা হলো কি আপনার পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ জে এ সোলার প্যানেল।
পাঁচশো চল্লিশ ওয়াট।
এটা কিন্তু ভাইয়া বাইফেসিয়াল, এটার আপনার পিছন দিক থেকেও সেল আছে।
আচ্ছা
দেখেন আমি এই যে দেখেন, এটা
আচ্ছা, এটার মানে হচ্ছে মানে সামনের দিকে আর পিছনের দিকে দুই দিক থেকেই বিদ্যুৎ উৎপাদন করবে।
এই যে এই যে এই যে দুই দিক থেকেই বিদ্যুৎ উৎপন্ন করবে।
চমৎকার চমৎকার।
যদি হ্যাঁ এটা লাগানোর ক্ষেত্রে আবার একটু কিছু ইয়ে অনু মানে আপনার কি বলে যারা ইনস্টল করবে তারা একটু কিছু আপনার অন্য অন্যভাবে আপনার ইয়েটা করবে, সেট আপটা করতে হবে এমনভাবে যে যদি তারা ছাদে এটা ইনস্টল করে তো সেই ক্ষেত্রে যদি এই যে এটা তো মনে করেন ছাদ, ছাদে ইনস্টল করলে এইখানে একটু সাদা রং করে দিতে হবে, রং করে দিলে ওইটা রিফ্রে হ্যাঁ হ্যাঁ তাপটা যাতে পায় এই জন্য সাদা রং করে দিবে।
আচ্ছা আচ্ছা, ও সেটআপটা ইয়ে করতে হবে আর কি। জি জি। আচ্ছা আচ্ছা, মানে তাপটা যাতে পায় এখানে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে,
যেখানে লাগাক, তারা শেডে লাগাক আর হলো কি আপনার ছাদে লাগাক, একটু রং করে দিলে বাইফেসিয়াল প্যানেল।
এগুলাকে বলে বাইফেসিয়াল।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দুই দিক থেকে তাপটা গ্রহণ করে এন্ড বিদ্যুৎটা উৎপাদন করবে আর কি।
দুই দিক থেকে হ্যাঁ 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 বিদ্যুৎ উৎপন্ন করতে সহযোগিতা করে।
আচ্ছা ঠিক আছে, পার ওয়াট প্রতি প্রাইসটা কত পড়বে এগুলার?
ভাইয়া এটা পার ওয়াট দিচ্ছি এখন মাত্র পঁচিশ টাকা করে পার ওয়াট।
পঁচিশ টাকা পার ওয়াট। এটা কি আপ ডাউন করতে পারে না ফিক্স থাকবে?
এখন না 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 এটা আপ ডাউন করবে, এটা আমাদের মার্কেট হলো কি চাইনা মার্কেট, সম্পূর্ণ চাইনাদের উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, নির্ভর করে, মানে আর এম বির প্রাইসের উপর ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ আর আর এমবি প্রাইস ডলারের উপরে দেখা যাচ্ছে অনেক এলসির ক্ষেত্রে অনেক সমস্যা হয়, যেহেতু ডলার ডলার সমস্যার কারণে সোলার প্যানেল মানে এলসি দেওয়া যায় না, তো ওইটার উপরে আর কি ডিপেন্ড করে আমাদের প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা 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 ঠিক আছে, এগুলো তো পাঁচশো ওয়াটের, আরো ছোট সাইজেরও আছে আপনার কাছে?
হ্যাঁ এগুলো পাঁচশো চল্লিশ। হ্যাঁ আমার কাছে ছোট সাইজের অনেক প্যানেল আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো কত ওয়াটের?
এগুলা মূলত আপনার সোলার হোম সিস্টেমে ব্যবহার হয়, যারা ওই যে বাসা বাড়িতে আপনার যে প্যাকেজ আকারে যে প্যানেলগুলো বিক্রি করা হয়, যে দুইটা ফ্যান, তিনটা লাইট, চারটা ফ্যান, পাঁচটা লাইট, এইভাবে যারা ইউজ করবে তো তারা তাদের ক্ষেত্রে এই এই প্যানেলগুলো।
আচ্ছা, হুম, জি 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 জি।
হ্যাঁ এটা হলো কি আপনার একশো সত্তর ওয়াট, একশো সত্তর ওয়াট।
কত ওয়াটের এটা? একশো সত্তর। আচ্ছা, ওয়াট প্রতি প্রাইসটা?
হ্যাঁ এটা এখন প্রাইস হলো কি তিরিশ টাকা করে পার ওয়াট।
আচ্ছা, এগুলো কিন্তু আজকের প্রাইসটা, যখন আসবেন একটা ফোন করে আসবেন, কারণ গরম যত পড়বে দাম বেড়ে যাবে।
অবশ্যই বাজার দাম বেড়ে যাবে। আর আমার কাছ থেকে পণ্য আমি বলবো না কাউকে আমার কাছ থেকে পণ্য নিতে, তো আপনারা এক যাচাই করবেন বাজার, বাজার যাচাই করে যদি আমার থেকে কমে কোথাও পান, অবশ্যই আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন।
জি জি
বাজারে আমি একা সোলার বিক্রি করি না, আর আপনাদের আপনাদের মাধ্যমে আমরা কাপ্তান বাজারটাকে সোলার হিসেবে মানে এখন মানুষ চিনে যে কাপ্তান বাজারে সোলার পাওয়া যায়, এটা কিন্তু আপনাদের মাধ্যমেই কাপ্তান বাজারটা প্রচার পাইছে বেশি, কারো আগের থেকে অনেক বেশি পাইছে হলো কি ভিডিও করার মাধ্যমেই।
চিনে, রাইট রাইট, জি জি জি, রাইট, সবাই চিনে এখন, এক নামে চিনে যে সোলার প্যানেল মার্কেটই হচ্ছে কাপ্তান বাজার মার্কেট।
সবাই এখন চিনে, এক নামে চিনে সোলার প্যানেল কাপ্তান বাজার মার্কেট। এই আমরা ভিডিও আপনাদের দেই, আপনাদের দ্বারাই আমরা কাপ্তান বাজারটাকে আসলে এভাবে সোলার প্যানেল মানে বিক্রি করে এটা আর কি উঠে এসে দাঁড়াইছে।
জি জি। আচ্ছা, এগুলোর মধ্যে এক দুইটা প্যাকেজ সম্পর্কে আইডিয়া দিবেন, কেমন হতে পারে প্রাইসটা?
হ্যাঁ, আমার কাছ থেকে আমি আপনাকে একটা প্যাকেজ বলে দেই যে আমার কাছে যদি একশো ওয়াটের একটা প্যাকেজ নিলে দুইটা ফ্যান পাবে, এক হ্যাঁ এই একটা ফ্যান, এই একটা ফ্যান, দুইটা ফ্যান, দুইটা ফ্যান পাবে, চারটা লাইট পাবে, চারটা লাইট থাকবে, একটা ব্যাটারি কেবল থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, একটা চার্জ কন্ট্রোলার থাকবে, সুইচ থাকবে চারটা চায়না সুইচ, আর হলো গিয়ে আপনার এই যে সত্তর ছিয়াত্তর তার থাকবে, এটা কিন্তু হ্যাভিটা, নর্মালটা না, আর পরিমাণ মতো তেইশ ছিয়াত্তর তার নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা জি। আচ্ছা, এরকম দুইটা ফ্যান। আচ্ছা, দুইটা ফ্যান পাচ্ছে। জি, চারটা লাইট থাকবে। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ওকে, আচ্ছা,
তো আমি এই প্যাকেজ এগুলাই থাকবে।
তো এগুলাই থাকতেছে।
আর একশো ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, অবশ্যই ব্যাটারি থাকবে, ব্যাটারি ছাড়া চালাবে কি করে?
এন্ড ব্যাটারি থাকবে, রাইট,
ব্যাটারি থাকবে হ্যামকো ব্যাটারি, হ্যামকো ব্র্যান্ডের পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি, সোলারের রাজা হ্যামকো ব্র্যান্ডের পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি।
হ্যামকো ব্র্যান্ডের সোলারের রাজা কিন্তু এটা। জি,
যেটাই নিক হ্যামকো নিতে পারবে, ভলভো নিতে পারবে, কেউ যদি গ্যারান্টি ব্যাটারি নিতে চায় জেকো ব্যাটারি, সেটাও আমরা দিতে পারবো।
ভলভো আছে। আচ্ছা,
আমি এই প্যাকেজের মূল্য নিচ্ছি মাত্র আঠারো হাজার দুইশো টাকা, আঠারো হাজার দুইশো টাকা।
আঠারো হাজার দুইশো টাকার মধ্যে একশো ওয়াটের প্যানেল দিয়ে নিতে পারতেছেন।
একশো একশো ওয়াটের প্যানেল দিয়ে নিতে পারতেছে। প্যাকেজের ভিতরে ফ্যান থাকতেছে দুইটা, লাইট থাকতেছে চারটা, তাও গ্যারান্টি কোয়ালিটি লাইট, তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি।
ফ্যান থাকতেছে। আচ্ছা, গ্যারান্টি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা একটা প্যাকেজ দেখলাম, এরকম বিভিন্ন প্যাকেজ আপনার চাইলে কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন আপনার মনের মতো করে।
এটা একটা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই মনের মতো করে।
এন্ড তারপর কি কালেকশন দেখাবেন আজকে?
তারপরে আমাদের এখানে অনেক কালেকশন আছে, দেখেন এই যে এখানে অনেক চার্জ কন্ট্রোলার দেওয়া আছে। হ্যাঁ চার্জ কন্ট্রোলার দেওয়া আছে।
আচ্ছা, চার্জ কন্ট্রোলার এগুলো। জি, কোনটার প্রাইসটা কত একটু বলে দিবেন?
আর হ্যাঁ এই যে এইটা, এটা হলো গিয়ে তিনশো টাকা মাত্র, চায়না প্রোডাক্ট, তিনশো টাকা, হেভি কোয়ালিটি, টেন এম্পিয়ার এটা।
চায়না প্রোডাক্ট। আচ্ছা, হেভি কোয়ালিটির অনেক। জি জি, আচ্ছা, বিশ এম্পিয়ার।
আর এটা আছে বিশ এম্পিয়ার এটা।
আচ্ছা,
হ্যাঁ এটা হলো গিয়ে মানে অনেক চলতেছে আমাদের, এটার মান অনেক ভালো, ডিজিটাল ডিসপ্লে সহকারে।
ডিজিটাল ডিসপ্লে সহকারে।
এখান থেকে কারো যদি আইফোন থাকে সেইখান থেকে আইফোনও চার্জ করতে পারবে।
জি জি, চমৎকার, মানে আইফোনও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, আর এটা দিয়ে দুইটা সোলার প্যানেল আপনি লাগাইলে দুইটা সোলার প্যানেলের কেবল এখানে দিতে হবে, একশো অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা, একসাথে অ্যাডজাস্ট করতে পারবেন। জোস।
আসলে মার্কেটে সবাই তো এগুলো দেখাইতেছে, এখন আমি চাচ্ছি ইউনিক কোনো কিছু নিয়ে।
জি জি,
আপনার যেমন দেখেন এই যে যে এই যে যে এটা আপনার জংফা, আগে তো ছিল হলো কি আপনার নন ডিসপ্লে, এখন আমাদের কাছে ডিসপ্লে আলাটা চলে আসছে, ডিসপ্লে সহকারে।
আচ্ছা, ডিসপ্লে সহকারে।
এটা ডিজিটাল, ডিজিটাল জংফা এক হাজার ওয়াট, এটা এক হাজার ওয়াট।
আচ্ছা, এক হাজার ওয়াট, এটাও চার্জ কন্ট্রোলার,
এটা এটা সোলার প্লাস কারেন্ট, এটার কাজ হলো কি ইউপিএস মোড করা, ফোর ইন ওয়ান, একের ভিতরে চারটা কাজ।
মানে ফোর ইন ওয়ান, একের মধ্যে চারটা কাজ। ওয়াও, জি, মানে কতটা আপডেট হয়েছে এখন বর্তমানে দেখেন, একসাথে অনেক কাজ পাচ্ছেন।
আপনি সোলারের কানেকশন এখানে দেবেন, ব্যাটারি এখানে দেবেন, চাইলে কারেন্টও আপনি চার্জ করাতে পারবেন, আপডেট হয়েছে। জি, এটা হলো গিয়ে ডিজিটাল এক হাজার ওয়াট, আর এটা হলো গিয়ে ডিজিটাল দুই হাজার ওয়াট।
জি, দুই হাজার ওয়াট, আর ওয়াট বেশি যাদের প্রয়োজন এটা দেখতে পারেন।
হ্যাঁ এটাও ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর কি আছে কালেকশন?
আর কালেকশন হলো গিয়ে এখন আমাদের হলো গিয়ে ফসল ফলানোর সময়, তো সেই ক্ষেত্রে অনেক জমিতে পানির প্রয়োজন আছে।
জি জি, রাইট।
আর একটা বিষয়, আমি কিন্তু আপনার ইরিগেশনের যে কাজটা আছে এই কাজটাও আমি করি। হ্যাঁ, যে ওই যে অনেক চাষিরা আছে, দেখা যাচ্ছে যে পানি জমিতে পানিতে পানি উঠানো লাগবে সোলারের মাধ্যমে।
আচ্ছা, জি জি জি
তো কেউ যদি আমার কাছ থেকে সোলারের মাধ্যমে জমিতে পানি উঠাইতে চায় তাদেরকে এইটা প্রয়োজন। এইটা দিয়ে ইলেকট্রিসিটি যেই মোটরটা আছে সাবমার্সিবল ওইটা চালাইতে পারবে। হ্যাঁ, এটা হলো কি V F D controller, V F D controller zero point seven, হ্যাঁ আমি বলতেছি সবই বলে দিব।
আচ্ছা, VFD controller বলে। আচ্ছা, কিভাবে কাজ করে মূলত জিনিসটা?
জিরো পয়েন্ট সেভেন ফাইভ থেকে শুরু করে এগারো কিলো পর্যন্ত আমার কাছে এই ভিএফডি কন্ট্রোলারগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যার যেটা চাহিদা সে চাহিদা অনুযায়ী আমার কাছ থেকে এটা নিতে পারবে।
ভাই, আমরা তো অনেকগুলা কালেকশন দেখলাম এন্ড একটা প্যাকেজও দেখলাম, এরকম আরো প্যাকেজ কি হবে কিনা আপনার কাছে?
জি হ্যাঁ অবশ্যই ভাই, বড় সাইজের প্যাকেজও আছে আমাদের।
বড় সাইজের কোনো প্যাকেজ?
এই যে দুইশো ওয়াটের সোলার প্যানেল আছে, আড়াইশো ওয়াটের সোলার প্যানেল আছে। হ্যাঁ, এখন জার্মানি টেকনোলজি, এগুলো হলো জার্মানি টেকনোলজি মনো, এক গ্লাসের ভিতরে লেখা আছে।
জার্মানি টেকনোলজি মনো না? আচ্ছা আচ্ছা, জি জি
এখন ভাই প্যাকেজ তো মনে করেন আমি আপনাকে একটা দেখায় দিলাম, আপনার একটা আইডিয়া দিয়ে দিছি যে একশো ওয়াটের একটা প্যাকেজ যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তো আঠারো হাজার দুইশো টাকার মধ্যে আমার কাছ থেকে একটা প্যাকেজ নিতে পারবেন। একশো ওয়াটের সোলার প্যানেল, পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি কি ষাট এম্পিয়ার ব্যাটারি দিয়ে।
জি জি আরো বড় যদি চাই, কেউ কাস্টমাইজ করে একদম ফুল বাসার জন্য সেটআপ করতে চায়, কিভাবে করতে পারবে সেটা?
তো এখন আপনার চাহিদা আছে আরো বড়, এখন কাজ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ফুল বাসার জন্য সেটা বললে আমাকে জাস্ট খালি সে বলবে যে ভাই আমার চাহিদা এটা।
আচ্ছা,
এখন অনেকের চাহিদা আছে মোনো প্যানেল দিয়ে সে প্যাকেজ নেবে, আর আমরা সাধারণত কিন্তু মোনো প্যানেল দিয়ে প্যাকেজ দেই।
জি জি
এখন আঠারো হাজার দুইশো টাকা আমি আপনাকে প্যাকেজ বলছি, এখন ওই প্যাকেজটা যদি আপনি আমার কাছে এই যে যে সুপার স্টার প্যানেল, এই সুপার স্টার প্যানেল দিয়ে যদি চেয়ে বসেন আমি তো ভাই দিতে পারবো না, কারণ আমি তো আপনাকে নর্মালি যে প্যানেল আমাদের বাজারে যেটা বিক্রি হয় তিরিশ টাকা করে পঁয়ত্রিশ টাকা, ওইটা দিয়ে আমি আপনাকে একটা প্যাকেজ তৈরি করে দিছি।
জি জি আচ্ছা আচ্ছা, সুপার স্টার প্রাইস কি আরো বেশি?
এখন আপ আরো বেশি, এখন আপনার চাহিদা আপনি সুপার স্টার দিয়ে নেবেন, তো চাইলে আপনি আমার কাছ থেকে সুপার স্টার সোলার প্যানেল দিয়েও আপনি একটা প্যাকেজ তৈরি করে নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে চান ওইভাবেই কাস্টমাইজ করতে পারবেন আর কি। আচ্ছা, এগুলার প্রাইসটা কিভাবে নির্ধারণ করতেছেন মূলত?
অবশ্যই কাস্টমার যেভাবে প্যাকেজটা আসলে মূলত নির্ধারণ এইভাবে করি, আমরা একটা প্যাকেজ তৈরি করে দিই, সাজাই, যে একটা প্যাকেজের ভিতরে দশটা আইটেম লাগে, ফ্যান বাদে, ফ্যান বাদে একটা প্যাকেজে দশটা আইটেম লাগে, যেমন লাইট আছে, এই স্ট্রাকচার আছে, তারপরে আপনার ব্যাটারি কেবল আছে, চার্জ কন্ট্রোলার আছে, কেবল আছে।
আচ্ছা, জি জি লাইট আছে। আচ্ছা,
তো এগুলা দিয়ে মোটামুটি দশটা আইটেম লাগে একটা প্যাকেজ তৈরি করতে।
এন্ড ওয়ারেন্টিটা কিভাবে থাকে এগুলার?
ওয়ারেন্টি আপনার যে সোলার যে প্যানেলটা, এটা আমরা পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি পঁচিশ বছরে।
আর ব্যাটারি দিচ্ছি হলো গিয়ে পাঁচ বছরের ওয়ারেন্টি, যে হ্যামকো ব্যাটারি, তারপরে
ব্যাটারি কত ওয়াট থেকে শুরু কত ওয়াট পর্যন্ত আছে, কত এম্পিয়ার?
তিরিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত আছে, একশো তিরিশ এম্পিয়ার।
তিরিশ এম্পিয়ার, একশো তিরিশ এম্পিয়ার। এই ব্র্যান্ডটা কি কি আছে আপনাদের কাছে?
ব্র্যান্ডে যে আমার কাছে হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ আছে, যেটা খুশি ওইটা নিতে পারে।
আচ্ছা, যেটা খুশি ওইটা দিয়ে নিতে পারবেন আপনারা। আচ্ছা, ফ্যান কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
ফ্যান আমার কাছে আট আট ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান পর্যন্ত আছে আমার কাছে। হ্যাঁ, ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যানও পাওয়া যাবে এন্ড সিলিং ফ্যানও পাওয়া যায় এগুলোর মধ্যে।
হ্যাঁ, সিলিং ফ্যান, এই যে সিলিং ফ্যান, সিলিং ফ্যানও পাওয়া যাবে আমার কাছে।
এগুলো সোলারের জন্য?
হ্যাঁ, এগুলো সোলারের সিলিং ফ্যান, নোহা ব্র্যান্ডের,
আচ্ছা, নোহা ব্র্যান্ডের না? নোহা ব্র্যান্ডের সিলিং ফ্যান পেয়ে যাবেন। পাশাপাশি লাইটের কালেকশন আছে। এই পাশে দেখেন স্টিক লাইট থেকে শুরু করে এখানে আপনি সব ধরনের লাইটের কালেকশন পেয়ে যাবেন।
সব ধরনের
আর কি কি কালেকশন আছে একটু বলে দেন তো।
আমার কাছে কারেন্টের যে আইপিএস আছে, লুমিনাস
আইপিএস, আচ্ছা আইপিএস প্রয়োজন থাকলে লুমিনিয়াস ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা টপ কোয়ালিটির ব্র্যান্ড এটা।
টপ কোয়ালিটি ব্র্যান্ড, এই যে এটা
আচ্ছা ওইটা পেয়ে যাচ্ছেন, এই যে আমরা রেখে দিছি। তো এটা কিন্তু একদম ডিজিটাল ডিসপ্লে সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো ওয়ার্ডের না?
সাতশো ভিএ এটা, হ্যাঁ এটা মডেল নাম্বার সাতশো ভিএ, এক হাজার ভিএ আছে।
ও এটা মডেলটা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আছে আর কি বিভিন্ন কোয়ালিটির। আচ্ছা এগুলা ঢাকার বাইরে সেট আপ সবকিছু তো করে দিতে পারবেন আপনারা, ইনস্টলেশন থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এটা আপনার ইনস্টলেশন চার্জ এটা এক্সট্রা, হ্যাঁ আলোচনা সাপেক্ষে, কারণ এর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা চার্জ কি এক্সট্রা নেওয়া হয় ইনস্টলেশনের জন্য? আলোচনা সাপেক্ষে আর কি, এরিয়া বুঝে এন্ড আলোচনা সাপেক্ষে হয় আর কি। আচ্ছা অ্যাড্রেসটি বলেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস আপনার প্রথমে গুলিস্তান আসতে হবে। গুলিস্তানে এসে হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলায় উঠে একশো এগারো নম্বর দোকান, এমটি সোলার পাওয়ার।
আচ্ছা আপনারা সরাসরি যদি আসতে চান এসে ভিজিট করে একদম কমিউনিকেশন করবেন, যোগাযোগ করে যদি আপনার বুঝে হয় তাহলে কিন্তু পারচেজ করতে পারবেন।
আমি আবারও বলছি, আমি এর আগেও বলছি, আবারও বলতেছি, আপনারা সরাসরি মার্কেটে আসবেন, এসে আমার কাছ থেকে না হোক এই মার্কেটে মিনিমাম বিশ থেকে পঁচিশটা সোলারের দোকান আছে এই সেকেন্ড ফ্লোরে, তো এইখানে অনেক সোলারের দোকান আছে, তো আপনারা যাচাই বাছাই করে আপনারা সোলার প্যানেল নিয়ে যাবেন।
জি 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 আচ্ছা ঠিক আছে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেজ করে ফেলতে পারেন।
তারা কুরিয়ার কন্ডিশনেও মাল নিতে পারবেন।
আমরা জাস্ট এক নজরে আপনাদের দেখিয়ে দিই, লাইট পাচ্ছেন এখানে আপনারা, এই যে সোলার প্যানেল পাচ্ছেন, ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ফ্যানের কালেকশন আছে এই পাশে থেকে শুরু করে ফ্যানের কালেকশনগুলো পাবেন, পাশাপাশি কেবল থেকে শুরু করে আইপিএস সকল কিছু পাবেন।
জি জি
আর যারা বড় সাইজের সোলার প্যানেল খুঁজতেছেন, এই যে বিগ সাইজের, এগুলাকে আবারও বলে দেন কি প্যানেল বলে মূলত?
সকল কিছু। হ্যাঁ এগুলো তো মূলত হলো কি আপনার জে সোলার প্যানেল, এটা জে সোলার, এটা লঞ্জি, আর এটা হলো কি কানাডিয়ান সোলার।
যে সোলার প্যানেল, লঞ্জি ব্র্যান্ডের, আচ্ছা কানাডিয়ান, ওকে। তো এগুলা হচ্ছে বিগ সাইজ, যারা হচ্ছে বড় বড় প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন।
এগুলো টিয়ার অন কোম্পানি, বিএসটিআই অনুমোদিত পেপার সহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা এক কিলো থেকে শুরু নাকি
এক কিলো থেকে শুরু করে একশো কিলো পর্যন্ত যত কাজ হোক, যত বড় কাজ হোক, ইনশাল্লাহ আমি করে দিতে পারবো।
একশো কিলো পর্যন্ত? ঠিক আছে, অবশ্যই যারা এই ধরনের প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড Desi Vlogs twenty four এর সাথেই থাকবেন।